এগুলো কে ফেলে দিল? এই যেগুলো রিহান বেবি।
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। ঈদে এবার কোথাও যাওয়া হয়নি, আর ঈদের পরে আজকেই প্রথম বাইরে বের হলাম। এটা ছিল রবিবার, এখন প্রায় 8:45 বাজে। 8:45টার সময় আমি চলে এসেছি কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইন আমাদের বাসা থেকে তো খুবই কাছে, বেশি একটা সময় লাগলো না। আর আজকে কাচ্চি ডাইনে আমাদের সবাইকে জাহাঙ্গীর মামা দাওয়াত করেছে। আপনাদের ভাইয়া যখন এটা বলল যে রাতের বেলা আমাদের সবাইকে কাচ্চি ডাইনে যেতে বলেছে জাহাঙ্গীর মামা, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে কোনো উপলক্ষ আছে কিনা। আপনাদের ভাইয়া বলল যে না, কোনো উপলক্ষ নেই, ঈদে তো মামার বাসায় এমনিতেই দাওয়াত করে, তো বাসায় না, এবার বলল যে বাইরেই খাওয়াবে সবাইকে। মামা হয়তো family gettogether হিসেবেই আজকে এই প্রোগ্রামটা রেখেছে, কিন্তু ফেসবুক এমন একটা মাধ্যম যে যেখান থেকে টুকিটাকি কন্যা খবর পাওয়া যায়। তো সেভাবেই ফেসবুকে যখন আমি গেলাম তখন স্টোরিতে দেখলাম আদ্রিতার আজকে বার্থডে। তো আপনাদের ভাইকে মাগরিবের নামাজ পড়িয়ে আমি আপনাদের ভাইকে বললাম যে আজকে তো আদ্রিতার বার্থডে, সেজন্যই হয়তো এই প্রোগ্রামটা রেখেছে। কিন্তু আপনাদের ভাইয়া বললো যে না, মামাকে আমি জিজ্ঞেস করেছি, মামা বললো যে না, কোনো প্রোগ্রাম নেই, এমনিতেই আর কি সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো আমি বললাম যে যেহেতু আদ্রিতার বার্থডে, ওকে ছোটোখাটো কিছু একটা দিয়ে উইশ করি। আর বার্থডেতে ছোটোখাটো যেহেতু আমাকেও কেউ কোনো কিছু টুকিটাকি যাই কিছু দিয়ে উইশ করুক না কেন, আমার মনটা খুশি হয়ে যায়। তো আমি যদি জানি কখনো যে কারো বার্থডে, চেষ্টা করি টুকিটাকি কিছু একটা দিয়ে তাকে উইশ করতে। ভালো লাগে, আমার কাছে মনে হয় যাকে উইশ করা হয় তার কাছেও ভালো লাগে। তো আমি তো আর সেই মুহূর্তে বাইরে বের হতে পারবো না, দেখা যাবে যে বাইরে রেডি হয়ে বের হতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম যে কিছু একটা কিনে দিই ওকে। তো আমি বাইরে বের হলে দেখা যেত যে ওকে কোনো মেকআপ আইটেম গিফট করেছি, শ্যাডো প্লেট বা অন্য কিছু গিফট করেছি, কিন্তু আপনাদের ভাইয়া তো আর সেগুলো কিছু কিনতে পারবে না। আপনাদের ভাইয়াকে আমি বললাম যে একটা পারফিউম কিনে রাখো। এখানে এসে আদ্রিতাকে আগে উইশ করলাম, আর এরপরে সবার সঙ্গে কথা হলো। এখানে আমরা ছিলাম আমাদের বাসার ফ্যামিলি মেম্বাররা সবাই, অর্পির শ্বশুর বাসা, বাবার বাসার ফ্যামিলি মেম্বাররা সবাই, জাহাঙ্গীর মামাদের ফ্যামিলি মেম্বাররা সবাই, অর্পির কাজিনরা আছে। এই তো এখানে আসার পর গল্প গুজব, ছবি তোলা, এভাবে কিছু সময় কাটলো। আর এই তো এখন আমাদের খাবার চলে এসেছে, কাচ্চি ডাইনের কাচ্চি, আর সাথে ছিল জালি কাবাব, বাদামের শরবত আর সালাদ। কাচ্চি ডাইনটা যখন প্রথম বরিশালে এসেছিল তখন না পুরো একটা বছর তো প্রচণ্ড মনে হয় যেন ভিড় ছিল, জায়গায় পাওয়া যেত না। আর মাঝে মাঝে তো এখানে অফার দেয়, আর সেই অফারের সময় রাস্তায় মানুষজন দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। আমি বুঝি না যে এভাবে লাইন দিয়ে কাচ্চি খাওয়ার মানে কি, আর কি কোনো জায়গায় পাওয়া যায় না। অবশ্য কাচ্চি ডাইনের কাচ্চিটা প্রথম প্রথম অনেক বেশি মজা ছিল। আর কোনো জিনিসে বলে না যে নজর, বেশি প্রশংসা করলে তার উপর নজর লাগে, তো কাচ্চি ডাইনের কাচ্চির অবস্থা সেইটাই হয়েছে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখানে এক একজনের যে পরিমাণ কাচ্চি দিয়েছে সেটা একজনের পক্ষে শেষ করা সম্ভব না। তো এখানে তো পুরোটা আমি খেতে পারিনি, এখানে আমি অর্ধেকটা নিয়েছি, তাও আর কি অর্ধেকটা খেয়ে আমার অনেক পেট ভরে গিয়েছিল। তো ওই যে বললাম না যে বেশি প্রশংসা করলে তার উপর নজর লাগে, তো আজকের কাচ্চিটা খেতে গিয়ে সেটাই মনে হলো। কাচ্চির মাটনগুলো একদম পোড়া ছিল। পোড়া কাচ্চি খেতে যেমন লাগে তেমনটাই লেগেছে। আমার কাছে মনে হয় যে বরিশাল শহরে কাচ্চি ডাইনের আর কি নতুন আসার পরও এখানে যে একটা সুনাম হয়েছে, সেই সুনামটা যেন নষ্ট না হয় কর্তৃপক্ষের সেদিকে একটু নজর দেওয়া উচিত। আরও কয়েকজনের কাছে আমি শুনেছিলাম এর আগে যে কাচ্চি ডাইনের মাংসগুলো পোড়া থাকে, তো হয়তো মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটে যায়। তারপরে এরকম যেন দুর্ঘটনা না ঘটে সেদিকে তাদের একটু খেয়াল রাখা উচিত আমার মনে হয়। যেহেতু মানুষজন টাকা পয়সা খরচ করে এখানে খেতে আসে, আর আসার পরে যদি এমন অবস্থা হয়। বাসায় মাঝে মাঝে কাচ্চি রান্না করতে ইচ্ছে করে, কিন্তু সাহস করে উঠতে পারি না। মনে হয় যেন যদি নিচে পোড়া লেগে যায় তাহলে সম্পূর্ণ খাওয়াটাই হয়তো নষ্ট হয়ে যাবে। একবার সাহস করে একটু রান্না করেছিলাম, খুব বেশি ভালোও হয়নি আবার খারাপও হয়নি, মোটামুটি হয়েছে। আমি বিরিয়ানি রান্না করি, আগে মাংসটা রান্না করে পার্ট পার্ট সাজিয়ে দিই, সেভাবে তারপর দমে বসিয়ে দিই। কাচ্চিটা তো একদম কাঁচা মাংস নিচে বসিয়ে উপরে রাইসটা দিয়ে তারপর দমে বসিয়ে সেভাবেই রান্না করে।
একটা খাইয়ে দাও, খাইয়ে দাও, দাও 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 দাও। আন্টি, একটু দেখো তো, আন্টি আন্টি দেখো তো Aunty.
Thank you. কি করলো এগুলো? কে ফেলে দিল? ডিম, টিকটিকির ডিম, এগুলো টিকটিকির ডিম। এই যে টিকটিকির ডিম।
এই তো এখন বাসায় ফেরার পালা। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভ্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। খোদা হাফেজ।